শুক্রবার দিন দুনিয়ার জন্য উত্তম একটি দিন। মহাপ্রলয় যা শুক্রবার দিন ঘটবে। ইসরাফিল আলাইহিসসালাম সিংগায় ফু দিবেন শুক্রবার দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, শুক্রবার দিন আল্লাহর নিকট অধিক প্রিয় এবং অধিক মর্যাদাপূর্ণ একটি দিন। এই দিনটি ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের চেয়ে উত্তম একটি দিন। আল্লাহর নিকট শুক্রবার এতই উত্তম যে এই দিনে আল্লাহ প্রথম মানব আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন, এই দিনে তাকে দুনিয়াতে নামিয়েছেন এবং এই দিনে তিনি মৃত্যুবরণ করেছেন। আবার এই দিনে যখন কোনো বান্দা আল্লাহর নিকট কিছু চায়, আল্লাহ তাকে পূর্ণ করে দেন। আবার এই দিনেই কিয়ামত সংঘটিত হবে। সেজন্য আল্লাহর সৃষ্টি সকল প্রাণী, আকাশ, জমিন, বাতাস, পাহাড়, পর্বত, সমুদ্র, এমন কেউ নেই যারা শুক্রবার দিনটিতে আল্লাহকে ভয় না করে।